রবিবার উত্তর চব্বিশ পরগনার Gaighata র ঠাকুরনগরে বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে পিআর ঠাকুর গভর্নমেন্ট কলেজে সাইবার সিকিউরিটি ও ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সচেতনতা শিবির আয়োজিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, বনগাঁর এসডিপিও অর্ক প্লাজো, আইসি সাইবার ক্রাইম থানা, Gaighata থানার ওসি রাখহরি ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন Gaighata পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, জেলা পরিষদ সদস্য শিপ্রা বিশ্বাস, অভিজিৎ বিশ্বাস সহ বিভিন্ন ক্লাব সংগঠনের সদস্যরা। এদিনের এই শিবির থেকে ট্রাফিক পুলিশের হাতে গরমের সামগ্রী তুলে দেওয়া হয়, পাশাপাশি ক্লাব সদস্যদের হাতে খেলার সামগ্রী তুলে দেওয়া হয়। এছাড়াও সাইবার ক্রাইম নিয়ে সকলকে সচেতনতার পাঠও দেওয়া হয়। এছাড়া এই শিবির করার জন্য পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন শিবিরের আসা সকলেই।
আমরা তরুণ সংঘ ক্লাব থেকে বলছি, আমরা খুব খুশি এই যে আমাদের এরকমভাবে যে আমরা বর্তমানে ছেলেপেলে যেরকম ফোনের মধ্যে ঢুকে গেছি, খেলাধুলা একদম হারিয়ে ফেলেছি, এইগুলো আমাদের Gaighata থানার থেকে, প্রশাসন থেকে আমরা খুব ধন্যবাদ জানাই এবং পঞ্চায়েতের কর্মকর্তাদেরও খুব ধন্যবাদ জানাই যে আমাদের এরকম হেল্প করার জন্য, আমাদের খেলাধুলার জন্য সাপোর্ট দেওয়ার জন্য আমরা খুব খুশি। আমরা তো এখনও ম্যাক্সিমামই সবাই ভুলে গেছি খেলাধুলা কী জিনিস। আমরা এখনও ফোন নিয়ে পড়ে আছি, আমরা এখন একটু সময় পেলে একটু নেশাগ্রস্তর মধ্যে চলে যাচ্ছি। এইভাবে যে একটু খেলাধুলার জন্য সহযোগিতা করার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
বিষয়টা হচ্ছে ফোনের কথা যখন উঠলো এখানে, সেটা সাইবার ক্রাইম নিয়ে
সাইবার ক্রাইমটা তো নিয়ে একটা খুবই সমস্যায় পড়েছি, সবাই খুব দেখছে, নিজেরাও পড়েছি এবং আর আশেপাশে খবর পাচ্ছি, এটা একটা খুব সমস্যা। এইগুলো শুধুমাত্র এই খেলাধুলা হারিয়ে গেছে বলে এই সমস্যাটা, খেলাধুলাটা হলে পরে এই সমস্যাটা ছিল না। মানুষ খেলাধুলা ভুলে গেছে, যার জন্য এখন ফোনের মধ্যে ঢুকেছে। ফোনের মধ্যে ঢোকার পরে নানা রকম সমস্যার সমাধান দেখা দিচ্ছে। মানুষ খেলাধুলার মধ্যে থাকলে এই সমস্যাটা হতো না। আমরা ছোটোবেলা আগে দেখতাম ফুটবল খেলা, বর্ষাকালে একটু ঠান্ডা পড়লে ক্যারাম খেলা, ঠিক আছে, অনেক রকম খেলা হতো, এগুলো তো ভুলেই গেছি। তার জন্য আমরা খুব খুশি যে আমাদের এরকম প্রশাসন থেকে এবং পঞ্চায়েত থেকে, রাজনীতি আমাদের এই যে খেলার জন্য যে জিনিস দিয়েছে, আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি।
আপনার নাম?
গোরাচাঁদ দাস।
আমাদের বনগাঁ সুপারের পক্ষ থেকে সচেতনা শিবির ছিল এখানে, যেমন সেফ লাইফ সেফ ড্রাইভের এবং ট্রাফিকের এবং বাল্যবিবাহ এবং সাইবার ক্রাইমের এই সমস্ত ব্যাপারে সচেতন করার জন্যেই আজকে এইখানে সকলকে ডাকা হয়েছে। প্রধানরা এসেছিলেন, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার তিনি এসেছিলেন, এসডিপিও সাহেব, ওসি সাহেবরা আমার Gaighata র, এবং আমাদের ট্রাফিক রবিবাবু উনিও ছিলেন। এবং যারা সমস্ত ক্লাবকে তারা ক্রিকেটের কিটস এবং ফুটবল দিয়েছেন, এবং যারা আমাদের সিভিক পুলিশরা ট্রাফিকে ডিউটি করেন, তাদেরকেও একটা করে কিটস দিয়েছেন। তার মধ্যে টাওয়াল রয়েছে, জলের বোতল রয়েছে, এইসব জিনিসগুলো তারা দিয়েছেন।
বর্তমান সময় দাঁড়িয়ে এটা কতটা উপযোগী?
বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা অনেকটাই উপকৃত তারা, কারণ এই রোদের মধ্যে যারা ট্রাফিকে ডিউটি করে তাদের জন্যে, এবং যে সমস্ত ক্লাবের ইয়ং ছেলেরা খেলাধুলা করে তাদের ক্রিকেট এবং ফুটবল দিয়াতে আমি মনে আমার মনে হচ্ছে এটা খুব ভালো একটা দিক আর কি, খুব সুন্দর কাজ হয়েছে।